Parce que, parce qu'avant la Première Guerre mondiale, c'était l'Allemagne ici.
যেমন এখানে একটি দোকানে জার্মান ভাষায় লেখা, এখানে রম ফর নিউ ইডিএন, জানি না কিভাবে। আসসালামু আলাইকুম সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা এসেছি বেলজিয়ামের শেষ প্রান্তের একটি বর্ডার সীমান্ত শহর, সবচেয়ে ছোট শহর কিন্তু খুবই আলোচিত এই শহরটার, কারণ এই শহরে দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, একটু অংশ জার্মান জার্মানি থাকায় এখানে দুইটা ভাষায় কথা বলা হয়, জার্মান এবং ফ্রান্স ভাষায়। এই ছোট্ট শহরে আসছি দেখতে। এই ছোট্ট শহরটা belgium, অথচ জার্মানের একটা ছোট্ট অংশ এখানে আছে। এখানে অনেক, এখানে জার্মান ভাষা, ওই যে যেমন লেখা আছে একটা দেখা যায়, এটাও জার্মান ভাষায় লেখা আছে, এটা জার্মান ভাষায় লেখা আছে, এটা হলো জার্মান পার্ট। এটা বেলজিয়ামের একটা অংশই আছে যে এখানে তিনটা ল্যাঙ্গুয়েজ, নর্মাল দুইটা না তিনটা ল্যাঙ্গুয়েজ আছে, জার্মান, ফ্রান্স এবং নেদারল্যান্ডস, এই তিনটা ল্যাঙ্গুয়েজ চলে এখানে। এই এইটা সেই ছোট্ট শহর। যেমন এখানে একটি দোকানে জার্মান ভাষায় লেখা এখানে রম ফর নিউ ইডিএন, জানি না কিভাবে উচ্চারণ করে। এটা হলো জার্মান ভাষা, এরা সম্পূর্ণ জার্মানে কথা বলে এই এই অংশটুকু। এটা হলো গিয়ে মার্কেট প্লেস, ইউপেনের সেন্টারের মার্কেট প্লেস এটা। হ্যাঁ, একটা ছোট বোটের মডেল এটা। হ্যাঁ,
কত বড় নাই, কত বড় নাই।
Deux langues ici, non?
Oui, allemand et, et français.
Et allemand. C'est quel, quel côté c'est parlé euh, euh, allemand? C'est, c'est...
Euh, parce que, parce qu'avant la Première Guerre mondiale, c'était l'Allemagne ici.
Ah oui.
Ah ouais.
Et après, c'est belge.
Après la guerre, ça, ça, ça vient à la Belgique.
Ah, après la guerre, c'est
C'est à cause de ça, on, on parle euh, deux langues.
Ah, pour ça que c'est deux langues ici. Ah. Vous habitez ici longtemps?
Oui, oui.
Oh. Ah, ça. Nous habitons à Liège. À Liège, oui.
À Liège.
Pour visiter ici, pour un petit uh, centre de Eupen.
Oui, c'est c'est quelques les, les, les rues ici, ce sont le, le centre.
Ah,
Mais maintenant, avec les, les travaux et tout ça.
ah. Travaux, c'est tout, ça fait ça fait.
C'est écrit ici, centre-ville.
Ah.
Ouais.
Ah. Il y en a
Devant, de- devant l'église, c'est normal, normalement la place principale.
double English.
Oui.
On a là.
Bon.
Ok, merci beaucoup, hein. Merci, hein. এই বড় মানুষটাকে জিজ্ঞাসা করলাম যে এখানে কেন দুই ভাষায় কথা বলে, মানে তিন ভাষা, মানে জার্মান ভাষায় কেন কথা বলে। তখন সে বলল যে বিশ্বযুদ্ধের সময় এই অংশটা পুরোটাই ছিল জার্মানদের। জার্মানিরা হেরে যাওয়ার পর আত্মসমর্পণ যখন করছে তারা, তখন এই এই অংশটুকু অ্যালাইসরা, মানে আমেরিকান অ্যালাইসরা বলল যে এটা তাদের এখানে ঘাঁটি ছিল, সেই জন্য তার বলল যে এই অংশটুকু থাকবে এখন থেকে বেলজিয়ামের। সেই তখন থেকেই এই অংশটা হয়ে গেছে belgium, যার জন্য কথা বলে তারা জার্মান ভাষায়। তা জানলাম, ভালো লাগলো।
এই eupen শহরটা এতই ছোট যে দেখার মতো তেমন কিছুই নাই, শুধু ওই আলোচিত জার্মান ভাষাটা ছাড়া এখানে তেমন আর কিছুই নাই। যাক, মোটামুটি ঘুরে ঘুরে দেখলাম এই ছোট্ট শহরটাকে। তো পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।